গতকাল আপনারা সবাই দেখলেন ওই নবান্নের সভাগৃহ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, মানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে ডেকে সবাইকে ডেকে ওই এসি, ডিসি, ওসি, আইসি, বিধায়ক, মন্ত্রী, dm, এসডিও এদের প্রত্যেককে ডেকেই ধমক চমক দিয়ে, মানে করকে দিয়ে আর কি জনমানসে এটা বোঝাতে চাইলেন যে আমি কিন্তু স্বচ্ছ, আমি কিন্তু পরিষ্কার, এটা বোঝাতে চাইলেন। মানুষ এটাকে কি হিসাবে নেবে সেটা তো মানুষের উপরেই নির্ভর করছে, কিন্তু উনি কিন্তু ওনার একটা স্বচ্ছ ভাবমূর্তি জনমানসে তুলে ধরবার চেষ্টা করলেন। কেন করলেন সেটা নিয়েই আজকের প্রতিবেদনে আপনাদের সাথে আলোচনা করব। নমস্কার, আমি রাজীব। আজকের এই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেন করলেন জানেন? এই যে নবান্নের সভাঘরে ডেকে সবাইকে ডেকে একটু ধমকে চমকে দিয়ে, মানে সবাই নাকি টাকা খাচ্ছে, তোমরা সবাই টাকা খাচ্ছ, মানে মমতা দিদি যেটা কাল গতকালকে বললেন, মানে আমাদের মুখ্যমন্ত্রী গতকালকে যেটা বললেন যে তোমরা সবাই টাকা খাচ্ছ, আমি কি রাস্তায় নেমে ঝাড় দেবো, তোমরা মানুষকে পরিষেবা দিচ্ছ না, কর্পোরেশনগুলোর বেহাল অবস্থা, বালি পুরসভা, হাওড়া পুরসভা, বিধাননগর পুরসভা, কলকাতা পুরসভা, প্রত্যেক কয়টা এই প্রত্যেক কটা জায়গার নাম ধরে ধরে উনি বললেন। এই dhakuria অঞ্চল, dhakuria অঞ্চলে নাকি একটি জমি, সরকারি জমি বেদখল হয়ে গেছে, এই মুহূর্তে সরকারের হাতে সেই জমিটি নেই, সেই ঘটনাগুলো উনি তুলে ধরে সবাইকে সবাইকে তুলোধনা করলেন। কিন্তু কেন করলেন, এর আসল রহস্যটা কি, সেটা কি আপনারা কেউ ধরতে পেরেছেন? হ্যাঁ, অবশ্যই কেউ না কেউ তো ধরতে পেরেছেন, কেউ কেউ তো অবশ্য ধরতে পেরেছেন, এটা আমরা জানি। কিন্তু বাংলার যারা সাধারণ মানুষ, যারা আর কি এত ঘোর প্যাঁচা, মানে ওনার ওরা ওনার মতন এত ঘোর প্যাচের মধ্যে দিয়ে যান না, মানে ঘোর প্যাচ বোঝেন না, তাই সাধারণ মানুষের পক্ষে এগুলো ধরা বা ধরে ওঠা কিন্তু সম্ভব হয়ে ওঠে না সবসময়। কেননা তারা দিনানি দিনান্তেই তাদের সময় চলে যায়, দিনানি দিনান্তেই তাদের সময় চলে যায়, তাদের এত কিছু ভাববার সময় নেই। তাদের ওই রুজি রুটি জোগাড় করতেই না তাদের পুরোটা দিন চলে যায়। সাধারণ মানুষের বর্তমানে যা অবস্থা, তাতে করে এইসব ছেদ বিষয়ে মানুষের সময় দেওয়ার, মানে মানুষের এইসব বিষয় নিয়ে চিন্তাভাবনা করবার সময় মানুষের কাছে নেই। আর উনি যেটা চেষ্টা করলেন, মানুষের সামনে এই ধরনের একটা প্রতিবাদ, এই ধরনের একটা স্বচ্ছ ভাবমূর্তি তুলে ধরে উনি একটা আইওয়াশ গেম করতে চাইলেন, মানে ওই চোখ ধোয়াধুয়ির খেলা, চোখ ধোয়াধুয়ির খেলা উনি খেলতে চাইলেন। আর সেটা নিয়ে আজকের কিছু ওই আর কি বিজ্ঞাপন পাওয়া, মানে নবান্নের বিজ্ঞাপন পাওয়া কিছু পত্রিকা আছে, ওই নবান্নের বিজ্ঞাপনে যেসব পত্রিকাগুলো চলে সেই সব পত্রিকাগুলোতে আবার সেটা ঢালাও করে, মানে বড় করে ফ্রন্ট পেজে হেডলাইন দিয়ে লিখেছে, দেখুন mamatabanerjee কত স্বচ্ছ, mamatabanerjee কত পরিষ্কার, পশ্চিমবাংলার মানুষ এই কারণেই মমতা ব্যানার্জিকে এত ভরসা করে, এত ভালোবাসে। কিন্তু mamatabanerjee নিজেও বুঝতে পেরেছেন এই মুহূর্তে দাঁড়িয়ে ওনার জনপ্রিয়তায় বেশ বেশ ভাটা পড়েছে। যেই ভাটাটা কিন্তু ওই জর্জিয়া ইউনিভার্সিটি, মনে আছে তো আপনাদের ওই ইউনিভার্সিটিটার নাম, ওই জর্জিয়া ইউনিভার্সিটি থেকে যে পদবিটা উনি নিয়ে এসেছিল, মানে ওই ডিগ্রিটা আর কি, ওই ডিগ্রিটা যে উনি জর্জিয়া ইউনিভার্সিটি থেকে নিয়ে এসেছিলেন এবং দেওয়ালগুলোতে ভরে উঠেছিল ডক্টর মমতা বন্দ্যোপাধ্যায়, মানে ওই ডক্টরেট উপাধিটা নিয়ে আসার পরে লিখেছিল না ডক্টর মমতা বন্দ্যোপাধ্যায়, রাতারাতি আমরা কিন্তু দেখেছিলাম, মনে আছে তো আপনাদের, যে রাতারাতি ওই দেওয়ালগুলোকে চুনকাম করে দিতে, হোয়াইট ওয়াশ করে দিতে, মানে সাদা করে দিয়েছিল, দিয়ে শুধু মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছিল। সেই সময়েও আমরা দেখেছিলাম যে এই ধরনের একটা দুর্নীতির পরেও, মানে জালি সার্টিফিকেট নিয়ে এসে, মানে যার নামে, যেই নামে কোনো ইউনিভার্সিটি ছিল না, সেই ধরনের একটি ইউনিভার্সিটি থেকে জালি সার্টিফিকেট নিয়ে এসেও কিন্তু মানুষের কাছে উনি গ্রহণযোগ্যতা হারাননি। এক এক করে পশ্চিমবাংলার মানুষ দুর্নীতি দেখেছেন, নারদ কেলেঙ্কারি, সারদা কেলেঙ্কারি, কর্পোরেশন দুর্নীতি, শিক্ষা দুর্নীতি, নিয়োগ দুর্নীতি, এই সমস্ত রেশন দুর্নীতি, এই সমস্ত দুর্নীতি কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু দেখেছে। তারপরেও একের পর এক, একের পর এক ভোটে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় জিতে এসেছেন। ওনার জনপ্রিয়তায় বা ওনার স্বচ্ছ ইমেজে কিন্তু দাগ লাগেনি, কিন্তু উনি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছেন যে ওনার জনপ্রিয়তায় বেশ ভাটা পড়েছে। তাই উনি ওনার জনপ্রিয়তাটাকে আবার পুনরায় ফিরিয়ে আনবার জন্য আগের মতন করে, যেটা একটা সময় ছিল এখন নষ্ট হয়ে গেছে, অর্ধেকেরও বেশি নষ্ট হয়ে গেছে, সেই স্বচ্ছ ইমেজটাকে ফিরিয়ে আনার জন্য, কেননা ইমেজটা যে নষ্ট হয়েছে সেটাই গত লোকসভা নির্বাচন থেকেই কিন্তু বুঝতে পেরেছি আমরা। এই নির্বাচনের রেজাল্ট দেখেই কিন্তু আমরা বুঝতে পেরেছি। তৃণমূলের আসন সংখ্যা হয়তো বেড়েছে, ভারতীয় জনতা পার্টির আসন সংখ্যা হয়তো কমেছে, কিন্তু পুরসভাগুলোর দিকে তাকালে, এই শহর অঞ্চলের দিকে তাকালে, মফস্বল অঞ্চলের দিকে তাকালে কিন্তু দেখা যাবে, বুথভিত্তিক যদি আপনারা পর্যালোচনা করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যেটা কিনা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল করেছে, করেছে বলেই বুঝতে পেরেছে যে তৃণমূলের ভোটের শতাংশ এবং এইসব অঞ্চলগুলোতে তৃণমূলের ভোট কিন্তু অনেক কমে গেছে। তাই ড্যামেজ কন্ট্রোল করার জন্য এই আইওয়াশ, এবং এই আইওয়াশটাকে ভালো করে মানুষের মনে গেঁথে দেওয়ার জন্য, মানুষকে খাওয়ানোর জন্য ওই নবান্নের বিজ্ঞাপন পাওয়া মিডিয়াগুলো আজকে একদম বড় করে তাদের ফ্রন্ট পেজে তুলে ধরেছে, তাদের পত্রিকায় ফ্রন্ট পেজে তুলে ধরেছে। চলুন সেই ধরনেরই একটি বিজ্ঞাপন পাওয়া পত্রিকার কিছু লেখা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। কি লিখেছে? পরিষেবা নেই, শুধু টাকা খাওয়া, বিস্ময়বোধক চিহ্ন লাগিয়েছে একটা। পরিষেবা নেই, শুধু টাকা খাওয়া, ছুঁড়ে ফেলে দেব, নেতা মন্ত্রীদের বিরুদ্ধে বিস্ফোরণ মমতার, মানে আমাদের মুখ্যমন্ত্রী আর কি। এরপরে কি লিখছে, মানে এই যেই কাট কাট আউটটা আপনারা আর কি আমার এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা টাকা খাচ্ছেন, ফুটপাত সরকারি জমি দখল হয়ে যাচ্ছে, আপনাদের টাকা খাওয়ার জন্য বাংলার অস্তিত্ব আজ সংকটে। আইসি, ওসি, dm, এসডিও, বিধায়ক, মন্ত্রী কাকে ভরসা করব? কাকে উনি বলছেন এখন কাকে ভরসা করব? কেন এতদিন যাদেরকে ভরসা করেছিলেন, মানে এই মানুষগুলোকেই তো এতদিন ভরসা করেছিলেন, এতদিন আপনি বুঝতে পারেননি? তিনবারের মুখ্যমন্ত্রী আপনি, তিনটি টার্মের মুখ্যমন্ত্রী, বুঝতে পারেননি যে আপনি কাদের উপরে ভরসা করছেন? আপনি ধোয়া তুলসী পাতা। এরপরে আরও কি লিখছে দেখুন এই পত্রিকা আর কি, নবান্নের বিজ্ঞাপন পাওয়া পত্রিকা। রাজ্য টাকা দিচ্ছে কিন্তু পুরসভাগুলোর আয়ের টাকা যাচ্ছে কোথায়? উনি কিছুই জানেন না কোথায় যাচ্ছে টাকা। সরু সুতোর মতো পিলারের উপরে বাড়ি দাঁড়িয়ে যাচ্ছে, পুলিশ কি চোখে ঠুলি পড়ে আছে? কিছুই নজরে আসে না। উনি আজকে বুঝলেন যে সরু সুতোর মতন পিলার দেওয়ার বেসের উপরে বাড়ি দাঁড়িয়ে আছে, মানে কলমের উপরে বাড়ি দাঁড়িয়ে আছে। উনি আজকে বুঝতে পারলেন এতদিন বাদে। উনিই কিন্তু বলেছিলেন, মনে করে দেখুন, একটা সময় উনিই কিন্তু এই শিক্ষাগুলো দিয়েছিলেন এই মানুষগুলোকে, যেই মানুষগুলোর নামে উনি আজকে নিন্দা করছেন।
সব একা খাবো হয় না, মিলেমিশে খেতে হয়। এরকমই একটি সরকারি সভা থেকে, মানে নবান্নের একটি সভা থেকে কিন্তু উনি এই কথাটাই বলেছিলেন। মনে করে দেখুন, ভিডিও খুঁজলে পেয়ে যাবেন। আইসি, এসডিও, dm হয়ে এসেই যেন এসেই যেমন পারছে কামিয়ে নিচ্ছে, সঞ্চয় করছে, ভাবছে সব দেশে পাঠিয়ে দেব। লজ্জা করে না? এখন বলছেন কেন আপনি এই কথা? এতদিন কেন বলেননি যে লজ্জা করে না? সেই সব লোকগুলোকে এতদিন ধরেননি কেন? ও, সেই লোকগুলো এতদিন আপনার ওই ভোট মেশিনারির কাজ করেছিল, তাই না? আর এখন ওই নিজের ভাবমূর্তিটাকে স্বচ্ছ করবার জন্য ওই মানুষগুলোকে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছেন। বাংলার কিছু মানুষ অন্তত কিন্তু আপনার এই ট্রিকটা কিন্তু ধরে ফেলেছে। আপনি নিশ্চিন্ত থাকুন মমতা দেবী, বাংলার কিছু মানুষ আপনার এই ট্রিকটা কিন্তু ধরে ফেলেছে। ওয়েবেলের সামনে যত্রতত্র হকার বসানো হয়েছে। সল্টলেকে সুজিত বসু লোক বসাচ্ছে কম্পিটিশান করে। উনি এতদিন জানতেন না, এখন জানলেন নতুন করে যে ওয়েবেলের সামনে যত্রতত্র ময়লা ফেলা হচ্ছে। সুজিত বসু লোক বসাচ্ছে সল্টলেকে, উনি এতদিন জানতেন না। কেন জানতেন না বলুন তো? সুজিত বসু হচ্ছে গিয়ে ওনার একজন ভোট ম্যানেজার, মানে ওই সল্টলেক বিধাননগর অঞ্চলটা পুরো সুজিত বসু কন্ট্রোল করেন। দেখবেন ওইখানে ভালো রেজাল্ট হয় tmc র, তাই উনি দেখেও দেখেন না, কারণ দেখলে যদি সুজিতবাবু বেঁকে বসেন। আর এখন সুজিতবাবুকে আগে থেকে সব সেট করে নিয়ে এই সুজিতবাবুকে এই ধরনের কথাগুলো বলছেন। মানে সবটাই আইওয়াস। আমি আবারও বলছি এবং দায়িত্ব নিয়ে বলছি, এই সবটাই পূর্ব পরিকল্পিত আইওয়াস। কেউ টাকা দিচ্ছে, কেউ টাকা নিচ্ছে, লোভ বেড়ে যাচ্ছে। সরকারি সম্পত্তি কারো ব্যক্তিগত নয়। কাজ করে না পুরসভা, রাগ পড়ে সরকারের উপর। তো স্বাভাবিক ব্যাপার আছে। আপনার সরকারের যদি কোনো লোক যদি কাজ না করে, দায় তো আপনাকেই নিতে হবে, কেননা আপনিই মুখ্যমন্ত্রী। যেমনি একটি ক্রিকেট টিমের খেলা হলে পরে ওই টিমটা যদি হেরে যায়, দেখবেন এগারোটি প্লেয়ারের মধ্যে কিন্তু সবথেকে বেশি দায়িত্ব, মানে সবথেকে বেশি দোষারোপ করা হয় কিন্তু ওই অধিনায়ককেই, ওই টিমের অধিনায়ককে। আমরা দেখতাম না, জিতলে ধোনির ক্রেডিট, হারলে পুরো ধোনির ব্যর্থতা, জিতলে সৌরভের ক্রেডিট, হারলে সৌরভের ব্যর্থতা। তেমনি অধিনায়ককে ব্যর্থতার দায় নিতে হবে। ক্রেডিটের জিতলে যেমনি ক্রেডিটের সমস্ত দায় ওনার, মানে সমস্ত ক্রেডিটটাই ওনার, তেমনি হারলেও ব্যর্থতার সমস্ত দায় কিন্তু আপনাকেই নিতে হবে। এখন দায় এড়ালে চলবে না। এরপরে কি লিখছে শুনুন। মানুষ পরিষেবা না পেলে সেই পুরসভা বা পঞ্চায়েত রাখার মানেটা কি? সরিয়ে দিন। কে আপনাকে বলছে সেই পঞ্চায়েত বা পুরসভা রাখতে? আপনি তো এতদিন ধরে রেখে আসছেন, পারলে সরিয়ে দিন, অযোগ্যদেরকে সরিয়ে দিন।
আমাদের মধ্যে থেকে ও অনেকে টাকা দিচ্ছে bjp কে। ওই সব কিছুর মাঝখানে না bjp কে খুঁজে বার করতেই হবে ওনার, এখানেও bjp কে খুঁজে বার করেছে, মানে bjp কে টাকা দিচ্ছে কেউ কেউ তৃণমূলের মধ্যে থেকে, সেটাই উনি জানালেন। টাকা তোলার মাস্টার চাই না, জনসেবক চাই। কাজ না করলে ছুঁড়ে ফেলে দেব, এক মিনিটও সময় লাগবে না। পরিষেবা দিতে না পারলে কেউ টিকিট পাবে না। এখন টনক নড়েছে। টাকা তোলার মাস্টার চাই না। পার্থবাবু কি কারণে জেলে বসে আছে? বালু কি কারণে জেলে বসে আছে? ওই অনুব্রত, বীরভূমের অনুব্রত কি কারণে জেলে বসে আছে? আমি আপনাকে জিজ্ঞাসা করছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা দেবী, আমি আপনাকে জিজ্ঞাসা করছি। এই ভিডিও আপনার কাছে পৌঁছবে কিনা আমি জানি না, তাও আমার এই ভিডিও বার্তার মাধ্যমে আমি আপনাকে জিজ্ঞাসা করছি যে এই এতগুলো মানুষ পরপর এই কুন্তল মুন্তল জুন্তল এরা সব ওই জেলে গেল, তারপরে আপনার ওই হেভিওয়েট নেতা নেত্রীরা সব জেলে গেল, নেতা মন্ত্রীরা সব জেলে গেল, আপনি এতদিনেও বুঝতে পারলেন না যে তারা কি কারণে জেলে গেছে? এতদিন ধরে তো আপনার দলই এদেরকে এই টাকা পয়সাগুলো তুলিয়েছে এবং তার ভাগ ওই কালীঘাটে পৌঁছেছে। একশো টাকার মধ্যে পঁচাত্তর টাকার ভাগ কালীঘাটে কালীঘাটে পৌঁছেছে, আর বাকি পঁচিশ টাকা তারা তাদের নিজেদের কাছে রেখেছে। তারা কি কারণে জেলে গেল এটা ভেবে দেখেননি আপনি? এখন বলছেন যে টাকা তোলার মাস্টার চাই না, টাকা তোলার মাস্টারদের জন্ম দিয়েছেন তো আপনি। এরপরে কি বলছে শুনুন, দশ দিন সময় দিচ্ছি, হ্যাঁ থ্রেট, দশ দিন সময় দিচ্ছি, সব জায়গায় কাজের লোক বসিয়ে পরিষেবা দিতে না পারলে অ্যাকশান নেব। এবার অ্যাকশান নেবে, দশ দিন সময় দিয়ে দিয়েছে, এবার অ্যাকশান নিয়ে নেবে। এতদিন উনি কিছুই জানতেন না, এখন দশ দিন সময় দিয়েছে, দশ দিনের মধ্যে যদি মানে দশ দিনে এই এত বছরের দুর্নীতি উনি পুরো ঠেলে সাফ করে দেবেন, এতদিনের না হওয়া কাজ উনি পুরো দশ দিনে করে দেবেন। দশ দিন সময় দিয়ে দিয়েছে ওনার দলের লোকেদের। আমি কোনো ইন্ডিভিজুয়ালকে পোষার দায়িত্ব নিইনি, আমার দায়বদ্ধতা মানুষের প্রতি। হাসালেন মমতা দেবী, এই এইটুকুনি পড়ে সব থেকে বেশি হাসা হাসি পেল আমার। আমি কোনো ইন্ডিভিজুয়ালকে পোষার দায়িত্ব নিইনি, আমার দায়বদ্ধতা মানুষের প্রতি। ওই টেটে যেই মানুষগুলো পরীক্ষা দিয়েছিল, যেই ছাত্রছাত্রীরা পরীক্ষা দিয়েছিল, তারা রাজ্যের মানুষ নন। যেই মানুষগুলো আন্দোলন করছে এখনও বসে, যেই সকল যোগ্যরা এখনও বসে আপনার ওই গান্ধী মূর্তির পাদদেশে বসে আজও আন্দোলন চালিয়ে যাচ্ছে, তারা কেউ আপনার রাজ্যের মানুষ নন।
তারা কেউ আপনার রাজ্যের মানুষ নন, তাই তো? আপনি তো সেটাই বলতে চাইছেন যে আপনার দায়বদ্ধতা মানুষের প্রতি, ওরা কেউ আপনার রাজ্যের মানুষ নন, তাই ওদের জন্য আপনি কিচ্ছু করছেন না। আপনি এত কিছু বললেন আজকে, কই এদেরকে নিয়ে তো একবারের জন্য কোনো কথা বললেন না, টেট নিয়ে বললেন না, শিক্ষা দুর্নীতি নিয়ে বললেন না, যোগ্যরা কেন চাকরি পায়নি, অযোগ্যরা কেন চাকরি পেয়েছে টাকার বিনিময়ে, সেই সব বিষয় নিয়ে তো আপনি একটিবারের জন্যও মুখ খুললেন না যে না তারাও আপনার রাজ্যের মানুষ। শুনুন, মানুষ কিন্তু বোঝে। আপনি যতই মানুষের চোখে ধুলো দেওয়ার চেষ্টা করুন, যতই আর কি ওই মিছে চোখ ধোয়াধুয়ির খেলা খেলবার চেষ্টা করুন, যতই আইওয়াশ করার চেষ্টা করুন, মানুষ কিন্তু বোঝে। মানুষকে এতটা বোকা ভাববেন না। কি বলবেন আপনারা? আমার এই সমস্ত ব্যাখ্যাটাই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এই নিয়ে আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন। আমি চেষ্টা করব আমার মতন করে উত্তর দেওয়ার। আর আমার এই প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এটা আপনাদের বন্ধুবান্ধবদের গ্রুপে শেয়ার করে একটু ছড়িয়ে দিন, যাতে আরও মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছায় এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই কথাগুলো গিয়ে পৌঁছায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী আরেকটি প্রতিবেদনে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মায়ের জয় হোক।